হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা মার্ভেল সিনেমাটির ইউনিভার্সের সবচেয়ে রহস্যময় আর তুমুল আলোচিত মুভি Thunderbolts দুই হাজার পঁচিশের সম্পূর্ণ গল্প বাংলা ভাষায় একদম শুরু থেকে শেষ পর্যন্ত বলবো। মুভিটি মার্ভেল ফেজ ফাইভের শেষ মুভি, তাই অ্যাভেঞ্জার্সের পরের ভবিষ্যৎ এখান থেকেই অনেকটা তৈরি হচ্ছে। তাহলে দেরি না করে শুরু করা যাক। তবে শুরু করার আগে আমি আপনাদের বলবো যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি যে যে মুভির এক্সপ্লেন করি সেটা অনেক শর্টকাটে আপনাদের বলে দেই, তার জন্য সবাই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তাহলে গল্পে শুরু করা যাক। অ্যাভেঞ্জার্স টিম ভেঙে যাওয়ার পর S H I E L D R বিশ্বের সরকার নতুন হিরোদের উপর ভরসা করতে পারছিল না। তাদের দরকার ছিল এমন একটা টিম যারা নায়ক না হলেও সবচেয়ে কঠিন আর নোংরা কাজগুলো করতে পিছপা হবে না। আর এখান থেকেই শুরু হয় থান্ডারবোল্টসের যাত্রা। ভ্যালেন্টিনা অ্যালেগ্রা ডে ফন্টেইন এমসিইউতে আগেও দেখা গেছে। সে একটি গোপন সরকারি প্রজেক্টের নেতৃত্ব নিচ্ছে, যেখানে প্রাক্তন ভিলেন আর অ্যান্টি হিরোদের এক টিমে একত্রিত করা হচ্ছে। প্রথমে সে নিজেই জানত না কাকে কাকে আনবে, কিন্তু একে একে সে খুঁজে বের তার সদস্যদের। Thunderbolts টিমের সদস্য ইয়েলেনা বেলোভা, ব্ল্যাক উইন্ডো এর ছোট বোন। ভিকি বার্নস, প্রাক্তন উইন্টার সোলজারের যে রিডেম্পশন খুঁজছে। রেড গার্ডিয়ান, রাশিয়ার ক্যাপ্টেন আমেরিকা। টাস্কমাস্টার, যে কাউকে ফাইট করতে দেখেই তার স্টাইল কপি করতে পারে। জন ওয়ালকার, ইউএস এজেন্ট, সরকার অনুমোদিত একে অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন আমেরিকা। আর গোস্ট, যার দেহ পেশ হয়ে যেতে পারে। প্রথম মিশন শুরু। থান্ডারবোল্টসকে প্রথম পাঠানো হয় এক গোপন ল্যাবে, যেখানে প্রজেক্ট সেন্ট্রি নামে এক বিপজ্জনক মানব জেনেটিক প্রজেক্ট চালু করেছে বা করছিল। তাদের মিশন হলো সেটি ধ্বংস করা আর প্রজেক্টের মূল সাবজেক্টকে আটকানো। Thunderbolts সেখানে গিয়ে খুঁজে পায় বব রিনল্ডস নামের একজনকে, যে দেখলে সাধারণ মানুষের মতোই, কিন্তু তার মধ্যে লুকিয়ে রয়েছে এমন শক্তি যা মার্ভেল কমিক্স সেন্ট্রি নামে পরিচিত। যদি ববের ক্ষমতা আনকন্ট্রোলড হয়ে যায়, সে হয়ে উঠতে পারে এমসিইউ এর সবচেয়ে বড় ধ্বংসের কারণ। টিমের ভিতরে দ্বন্দ্ব। মিশন যত এগুতে থাকে থান্ডারবোল্টসের মধ্যে ফাটল দেখা যায়। গোস্ট আর টাস্কমাস্টার মনে করে তাদের এই মিশন ভুল, ববকে মেরে ফেলা উচিত। কিন্তু বাকি আর ইয়েলেনা চায় ববকে একটা সেকেন্ড চান্স দিতে। রেড গার্ডিয়ান তার মজার ভঙ্গিতে সব কিছু সহজ করতে চায়, কিন্তু আসলে সে ভিতরে ভিতরে ভয় পেয়েছে। এদিকে জন ওয়ালকার বারবার মতোই আগ্রাসী। সে বলে, "Kill him before he kills us."
মুভির ক্লাইম্যাক্স ববের শক্তি আংশিক মুক্তি হয়ে যায়। সে চারপাশের সব ধ্বংস করতে শুরু করে। গোস্ট ফেস হয়ে তার আক্রমণ এড়ায়। টাস্কমাস্টার ববকে আটকে ফেলার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। রেড গার্ডিয়ান ববের উপর ঝাঁপিয়ে পড়ে, তাকে কিছুক্ষণ আটকে রাখে যাতে ইয়েলেনা আর বাকি তাকে সেডেট করতে পারে। বব তখন নিজের ভিতরে সেন্ট্রি মনস্টারের সাথে যুদ্ধ করে। থান্ডারবোল্টসের পুরো টিম মিলে ববকে বুঝায়, তুমি একা না, আমরা তোমার সাথে আছি, এবং একসাথে মিলে তার শক্তিকে টেম্পোরারি কন্ট্রোল করে তাকে কন্টেইনমেন্ট পড এ বন্ধ করে ফেলে। মুভি শেষে ভ্যালেন্টিনা হাসতে হাসতে বলে, "Now this is a team." আর তখন দেখা যায় সে হাতে একটা ফাইল ধরেছে যেখানে লেখা ক্যাং, যা স্পষ্ট ইঙ্গিত দেয় থান্ডারবোল্টসের ভবিষ্যৎ ক্যাং এর বিরুদ্ধে লড়বে অথবা ক্যাং তাদেরই ব্যবহার করবে। শেষ কথা। এই ছিল Thunderbolts মুভির পুরো কাহিনী। কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করো যাতে পরের ভিডিওগুলো মিস না করো। ধন্যবাদ।